বাড়ির কেউ দেখবেন কাঁকরোলটা খেতে কিন্তু খুব একটা পছন্দ করে না, তবে একটু অন্যরকমভাবে রান্না করে দিলে এই কাঁকরোলই দারুণ টেস্টি হয়। কাঁকরোলের দেখুন গায়ের খোসাটা ছাড়িয়ে এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার কাঁকরোলটা কিন্তু ধোয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদটা ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো, মানে যতক্ষণ মশলা করতে সময় লাগবে ততক্ষণই রেখে দেবো। এবার একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, হলুদ সর্ষে, কালো সর্ষে আর একটু নুন দিয়ে পাউডার করে নেব। এখানে আমি সব কিছু সমপরিমাণই দিলাম। পাউডার হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু নারকোল আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আপনারা জল দিয়ে পেস্ট করতে পারেন, তবে আমি একবারেই দইটা দিয়ে দিলাম। পেস্ট রেডি হয়ে গেছে। প্যানে সর্ষের তেল গরম করে এবার ওই নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে একটু উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। আমি একবারেই সবকটা কাঁকরোল ভেজে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে সেদ্ধও হয়ে যাবে। দেখুন কাঁকরোলগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া কাঁকরোলগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে সর্ষের পেস্টটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু খেয়াল করে দেবেন, কাঁকরোলেও নুন মাখানো ছিল, আবার সর্ষে বাটার সময় নুন দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাঁকরোলগুলো সব দিয়ে দিলাম। আবারও এই কাঁকরোলটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সব কাঁকরোলের গায়ে যেন মশলাগুলো ঠিকঠাক মতো লাগে সেটা খেয়াল রাখতে হবে। ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই টিফিন বক্সটা ঢাকা দিয়ে দশ মিনিট মতো এইভাবেই রেখে দেবো, তারপরে রান্নাটা করব। দশ মিনিট হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা জল গরম করতে বসিয়েছি, জলটা ভালো গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। আর জলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। এবার টিফিন বক্স ঠান্ডা হয়ে গেছে, খুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা তো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে। এই সময় আপনারা চাইলে ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন। দারুণ টেস্টি হয় এই রান্নাটা, ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কাঁকরোল তো ভাজা করতে করতে সেদ্ধ হয়ে যায়, তাই আলাদা করে আর সেদ্ধ হওয়ার কোনো চিন্তা নেই। এবার বাড়ির কেউ কাঁকরোল খেতে না চাইলে এইভাবে রান্না করে দেখুন, আশা করি তারা সকলেই খুব ভালোবেসে খেয়ে নেবে এই kakroler recipe.